আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বাসুবাটি, আমাদের বাড়ি হচ্ছে বাসুবাটি, আমাদের থানা হচ্ছে সিঙ্গুর।
আচ্ছা আচ্ছা, সিঙ্গুর থেকে অত দূর থেকে এসেছেন?
সিঙ্গুর, হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আপনারা কে কে এসেছেন?
আমরা এসছি, আমার স্ত্রী এসছে, দুটো নাতনি এসছে, বৌমা এসছে, আমার বৌদি এসছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি মাঝে মাঝেই আসেন নাকি?
না, আমরা এই এই প্রথম এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিভাবে খবর পেলেন এখানে?
এখানে ওই সব আরও সব এখান ওখান থেকে সব গিয়েছিলো যারা, তাদের থেকে খবর পেয়ে আমরা সব এসছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে মায়ের কাছে কি মানত করে গেলেন নাকি?
মানত বলতে ফেরও তো আসতে হবে একবার।
হুম হুম
এখন মোটামুটি এখন পুজোটা দেওয়া হলো মায়ের কাছে, হ্যাঁ, একটু মাকে জানানো হলো যেন আমাদের যা কিছু হচ্ছে যেন সব ভালো হয়ে যায়।
হুম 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 তো মানে সেই বিশ্বাসটা নিয়ে এসছেন যে হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে কি শুনেছেন যে এখানে অনেকে ভালো হচ্ছে বা এরকম?
হ্যাঁ, শুনেছি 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 বলি আর যার জন্য আরও
মানে হুম, আর তো মা কি বললো?
মা বললো সব ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে পুজো দিয়েছেন এবং প্রসাদ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা কে কে এসছেন বাড়ি থেকে?
আমরা এসছি, আমার স্ত্রী এসছে, দুটো নাতনি এসছে, বৌমা এসছে, আমার নিজের বৌদি এসছে।
আচ্ছা আচ্ছা, মানে সবাই মিলে এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মায়ের কাছে প্রার্থনা করে গেলেন, তারপরে আবার আসবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি গাংপুর স্টেশন, আর এটা হচ্ছে গাংপুর স্টেশনের যে ওভারব্রিজটা হচ্ছে সেটা। আর এখন আমি যাব Krishnakali মায়ের মন্দিরে। আর Krishnakali মায়ের মন্দিরটা এই যে যে ওভারব্রিজটা রয়েছে, এই ওভারব্রিজটা দিয়ে যেতে হবে বাঁ দিকে। বাঁ দিকে মানে যেদিকে চার নাম্বার প্ল্যাটফর্ম রয়েছে সেই দিকটা দিয়ে বেরোতে হবে। আর এক নাম্বার প্ল্যাটফর্মের দিকে গেলে হবে না, চার নাম্বার প্ল্যাটফর্ম এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চার নাম্বার প্ল্যাটফর্ম। এই যে ওভারব্রিজটা রয়েছে এটা দিয়ে ওই দিকটা দিয়ে বেরোতে হবে। আর ওখান থেকে টোটো পাওয়া যায়, আর টোটোর ভাড়া তিরিশ টাকা করে নেয় পার হেড। আমি এখন চলে এসেছি Krishnakali মায়ের মন্দিরের ঠিক পাশে এই মাঠে। আর এখানে কিন্তু প্রচুর ভক্তের আজকে সমাগম হয়েছে, আজকে বুধবার। আর এই বুধবারের দিনে কিন্তু প্রচুর ভক্তর দেখা পাচ্ছি এখানে, যারা কিন্তু মায়ের কাছে পুজো দিতে এসছে, তাদের কামনা বাসনা জানাতে এসছে। তাদের সাথে কথা বলে নিই এখানকার যারা ভক্তরা এসছেন Krishnakali মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। মায়ের কাছে যে প্রার্থনা করে গেলেন পূরণ।
হোক, মার কাছে আসবো, পূরণ হচ্ছে বলেই তো আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, মানে সেই বিশ্বাসটা রয়েছে তাই তো, ভক্তি রয়েছে আর ফল পেয়েছেনও।
বিশ্বাস, ভক্তি, ভক্তি রয়েছে। হ্যাঁ, কিছু বাড়িতে বসেও পেয়েছি, সেই জন্য আরও এই।
হ্যাঁ, মানে মায়ের নাম জপ করলে তাতেই মুক্তি মিলছে, মানে তাতেই ফল পাওয়া যাচ্ছে। অনেকেই তো ফল পেয়েছে, অনেকে সুস্থ হয়েছে, অনেকে ফল পেয়েছে, তো সেই মানে আপনিও পেয়েছেন, মানে বাড়িতে বসে জপ করলেই করেই ফল পেয়েছেন।
হ্যাঁ, মাকে ডাকতেই ডাকবো, মাকে ভক্তি করে ডাকতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে নাম জপ করতে হবে। আর আর কি কিছু খেতে টেতে কিছু?
হ্যাঁ, মায়ের জবা
জবা ফুল খেতে হবে আর নাম জপ করলে তাতেই মানে ফল পাওয়া যাচ্ছে। নদিয়া থেকে এসছেন, মানে অনেক দূর থেকে তো।
এটা রেখে বের করলাম।
হ্যাঁ, অনেক দূর থেকে।
তো এখানে মানে এসে কি মনে হচ্ছে যে এত লোক এখানে আসছে?
খুব ভালো হচ্ছে, আমাদেরও ভালো লাগছে,
আচ্ছা, তো এত লোককে দেখছেন এখানে, একটা ভক্তি বিশ্বাসের সঙ্গে এসছে, অনেকে ফলও পেয়েছে।
হ্যালো,
তো
সুরজ
ফলও পেয়েছে।
আপনারা কি কোনো ফল পেয়েছেন এর মধ্যে?
এখানে এসেই ওর মাথা ঘুরে গেছিল।
আমরাই প্রথম দ্বিতীয়বার আসলাম, প্রথমবার বাচ্চা নিয়ে এসেছি, ও
সুরজ এখান থেকে টুকটুকি থেকে
আচ্ছা আচ্ছা
জবই করে যাচ্ছি, বলছে জব
নেমেই মাথা ঘুরে গেছিলো।
আচ্ছা আচ্ছা
করে যেতে,
পরে ফোন করছি,
আচ্ছা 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 ভক্তি মানে
ভক্তি করছি, ভক্তিতেই মুক্তি।
এখানে একজনের জিজ্ঞেস করছে,
মুক্তি, একদম একদম। মানে এই যে বিশ্বাস আর ভক্তি, এতেই তো অনেকেই সুফল পেয়েছে
হ্যাঁ অবশ্যই সবাই পেয়েছে,
এইখানে জিজ্ঞেস করছে।
এবং অনেকে বাড়িতে বসে জপ করে নাম জপ করে তাতেই সুফল পেয়েছে।
জব করছে এসছে। এই কয়েকদিন আগেই তো একজন বুবা ছেলে ছিল, বাড়ি বসে বসে জব
হুম
পিসি বলছে, শুনতে পাচ্ছ?
করে, মোবাইলে দেখে জব করে, উনি এসে ওনার ছেলে কথাটা ফুটে গেছে, উনি
হুম হুম হুম
সাংবাদিক জিজ্ঞেস করছে,
জিপ জিপ দিয়ে গেল মার।
আচ্ছা, মানে এইরকম সবাই ফল পাচ্ছে।
হ্যাঁ ফল পাচ্ছে। আবার একজন চক্ষু দান করলো, একজন
বাড়ি গিয়ে শুনবানি সব।
হুম
টিপ দিল, সব দেখছি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের ওখানে,
আর সেখান থেকে তো আরো বিশ্বাসটা বেড়ে যায়।
আরো বিশ্বাসটা বেড়ে যায়,
আর ভক্তি যে করছে, বিশ্বাস যে করছে, সেই তো সুফল পাচ্ছে অনেক, সেই সুফল।
সেই সুফল পাবে। দুমুনা করলে হবে না।
না না না, একদম।
এই যে দূর ডাক্তারের টাকা ডাক্তারের হয়েছে কি করতে, ডাক্তার দেখাবো, নার্সিংহোম হয়েছে বড় বড়, ওইসব চিন্তাধারা করতে গেলে হবে না।
হ্যাঁ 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 না,
একটা নিয়ে পড়ে থাকলে একটা নিয়েই
একদম একদম, সেই বিশ্বাসটা মন থেকে।
বিশ্বাস করতে হবে তাকে।
হ্যাঁ একদম একদম। মানে অনেকে বলে যে এরকম কেন ডাক্তারের কাছে কেন নিচ্ছে না, ই করছে না, কিন্তু
আমরা তো এই বাচ্চাকে মার কাছেই এখন ফেলে দিচ্ছি যে মা যা করবে তা।
হুম বিশ্বাস ভরসা যদি থাকে মায়ের নামে।
হ্যাঁ, মায়ের নামে।
আচ্ছা, আপনার কি মানে কেমন কি মনে হচ্ছে যে?
এই প্রথম আনলাম বাচ্চাটাকে, আর বাড়ি বসে তিন চার দিন জব করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ওনার মানে বাচ্চার কি হয়েছে আর কি?
লিভারের জন্ডিস, গা হাত পাটা হলুদ,
বাচ্চার লিভার জন্ডিস।
লিভারের জন্ডিস।
হুম,
তো সেখানে মানে ভেলোর, ভেলোর থেকে?
ভেলুর পাঠিয়েছিল।
ভেলুর পাঠিয়েছে আমাদের,
হুম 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 আমরা ভেলুর না গিয়ে মায়ের কাছে এসেছি।
আচ্ছা আচ্ছা।
মায়ের কাছে এসেছে।
এবং সেইখান থেকে মানে যে বাড়ি বসে কি নাম জপ করেছেন নাকি একদম এখানেই চলে এলেন?
না না, বাড়ি বসে করেছে।
বাড়ি বসে মায়ের নাম জপ করেছে।
না, নাম জপ করেছেন, তাতে কি কিছু মানে
হুম,
এই
ফল?
হ্যাঁ, আমরা পরিবর্তন দেখেছি, মায়ের কাছে তার জন্য এসেছি। এবার আরো পরিবর্তন চাই।
একদম একদম একদম। মানে এই যে যে বিশ্বাস ভক্তি, তাতেই তো মুক্তি।
হ্যাঁ, বিশ্বাস না করলে কোনো মুক্তি আছে নাকি?
হুম। এই যে যে ডাক্তার পর্যন্ত মানে পারছে না, যেসব
না ফেরত দিলে তো ডাক্তার
না।
ফেরত দিল।
পিজির থেকে ফেরত দিয়েছে, এমসে কল্যাণী এমসে ভেলুরের ডাক্তার সেখান থেকে ফেরত দিয়েছে।
হুম তাহলে তাহলে সেইখানে সেখানে মায়ের কাছে আসলে মুক্তি।
তারপরে
অনেক তো প্যারালাইজড এরকম, অনেকে শুনেছি প্যারালাইজ পেশেন্টও ভালো হয়ে গেছে।
ভালোও লাগছে, এসছে তো গাড়িতে চলে যাচ্ছে মা ঝাড়াতে।
অনেক মানে শিক্ষিত যারা, মানে হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স নিয়েও এসছে অনেকে।
অবশ্যই অনেক অনেক
তো সেই কেন এসছে তারা, নিশ্চয় কিছু আছে।
কিছু আছে মায়ের মধ্যে, কিছু আছে, সবাই ভক্তি করেছে, মার ওখানে গেলেই আমরা ভালো হয়ে যাব।
আর হ্যাঁ হ্যাঁ, সেই মনের জোর এবং মাও তো মায়ের আশীর্বাদ, মায়ের যে নাম জপ প্লাস ওই যে জবা ফুল কি, আচ্ছা আপনার কি জবা ফুল মানে বলেছে কি জবা ফুল খেতে হবে?
মায়ের আশীর্বাদ। হ্যাঁ খেতে হবে।
হ্যাঁ, এটা মানে কি নিয়মটা বলেছে একটু নিয়মটা যদি বলুন।
যে কোনো আপনার একটা ভেতরে রোগে আপনি কষ্ট পাচ্ছেন, এই জবা ফুলের রসটা করে খেলে তুমি মুক্তি পেয়ে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, রসটা করে খেতে হবে।
জব করতে হবে, কোনো মান বিষ নেই।
আচ্ছা, মানে জবটা করতে হবে, প্লাস হচ্ছে জবা ফুলের রস সকালে একবার খেতে হবে নাকি?
হ্যাঁ, ধরো মায়ের থান, মায়ের ছবি নিয়ে গেছি, পুজো দিচ্ছি, জবা ফুল ওখান থেকে মায়ের কাছ থেকে একটা জবা নিয়ে রস করে খেয়ে নেব।
হুম, আচ্ছা, হুম, তাতে তাতে ই হচ্ছে। তো আপনারা এই যে এলেন, আবার আসবেন?
হ্যাঁ, ভালো হলেই বাড়ি বসে জব করবো, মায়ের জব বাড়ি বসে জব করে এবার ভালো হয়ে গেল, মনের ভিতরে আমার যা আছে আমি যেটুকু সঙ্গ পারলাম, মার কাছে এসে হাসি মুখ করে বাচ্চাও নিয়ে আসলাম, নিয়ে এসে
হুম, একদম একদম। হুম হুম হুম। না, এরকম নয় যে এখানেই আসতে হবে, মা তো বলেছে যে বাড়ি বসে জব জব করলে জব করলেই তো হয়ে যাবে।
বাড়ি বসে। হ্যাঁ, এখানে এখন আর আসবো না,
আর সেখানে যদি হ্যাঁ ফল পান তাহলে তাহলে তো আসতেই হবে।
আসতেই হবে, ফল পেলে আসতেই হবে, মা তাই বলছে।
অনেকে আছে বাড়িতে বসেও নাম জপ করেছে, এখানে না এসে বাড়িতে বসে নাম জপ করেছে, তাতেই হ্যাঁ তারা যখনই ফল পেয়ে গেছে তখনই ছুটে আসছে।
এখানে আসছে তারা, হুম, আসছে তো,
অনেক দূর দূরান্তে, মানে রাজ্যের বাইরে থেকেও তো অনেকে আসছে।
আসছে আসছে তো, সুন্দরবন অনেক দূর,
হ্যাঁ, অনেক দূর দূর থেকে। তো আপনারাও সেই আশা নিয়ে ভরসা নিয়ে এসছেন, এরপরে আবার আসবেন সেটা।
আশা নিয়ে ভরসা। আবার আসবো, আরো পাঁচজনকে বলবো, প্রচার করব, তারাও আসবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। মায়ের ব্যবহার কেমন?
বিশাল ভালো, বিশাল ভালো, তুলনা হয় না মায়ের। এত যে হাজার, আজকে তো মঙ্গলবারে যা লোক হয়েছিল, মানে উনার কোনো কষ্ট নেই, দুঃখ নেই, কোনো বেজার নেই, হাসি মুখ, সবসময় হাসি মুখ।
হুম হুম হুম। আর উনি ওনার তো কোনো ডিমান্ডও নেই যে কিছু চাইছে উনি সবার কাছ থেকে।
না না, কিচ্ছু না, কিচ্ছুটি না।
যদি কেউ মানে খুশি হয়ে দেয় সেটাই, আর যা নিয়ে আসছে তাও তো আবার যে প্রসাদ ফুল টুল সবই আবার দিয়ে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সব দিয়ে দিচ্ছে, কিচ্ছুটি রাখছে না মা।
আপনারা কে কে এসছেন বাড়ি থেকে?
আমরা বাড়ি থেকে এসেছি যে এই যে আমরা বোন, এটা ছেলের বউ, ওই একটা মেয়ে, আর ওইখানে পাশে আছে বৌদি, ফ্যামিলির সব এসছে, এই নাতি এসছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা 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 আচ্ছা। যে আপনারা যে ফল পেলেন, মানে কিভাবে পেলেন, মানে এটা একটু যদি বলেন আর কি।
আমি প্রথমে ফল পেয়েছি, আমার পায়ে অসুবিধা ব্যথা হয়েছিল, হচ্ছে মা বাড়ি থেকে মায়ের নাম জপ করে করে পা ব্যথা সেরে গেছে, আমি এসেছিলাম।
হুম হুম,
তারপরে আমার ছেলে, এই যে ছেলে, ছেলের কানে টিউমার হয়েছিল, আস্তে আস্তে বড় হচ্ছিলো, দুইবার ঠেকিয়ে গেছে, তারপর কমছিল না।
আচ্ছা, হুম
তারপর মার কাছে জোর করে বলেছি, মা তুমি এই মাসের মধ্যেই, মানে পৌষ মাসের মধ্যেই ঠিক করে দিতে বলেছি, মা তুমি এই মাসের মধ্যে ঠিক করে দেবে, আমি যদি পরের মাসে তোমার কাছে যেতে পারি, আমি তোমার নাম প্রচার করতে পারি, প্রচার করে আমি দশ গ্রাম ঘুরে যা হবে নিয়ে আসবো, তাই এসছি।
হুম হুম, একদম। হুম,
ছেলে ওটা ফেটে গেছে।
মানে এই সুফল পেয়ে পেয়েছেন, মানে নাম জপ করাতেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম জপ করাতে হয়েছে, এক মাস ধরে জবা খেয়েছিল, হ্যাঁ জবা ফুল খেয়েছিল, আস্তে আস্তে রাত্রিবেলা, হ্যাঁ সকালে বাসি পেটে, হ্যাঁ দুটো করে।
জবা ফুল এটা কিভাবে খেয়েছেন, মানে বাসি পেটে? বাসি পেটে একটা করে? তো বন্ধুরা, Krishnakali মন্দিরে পুজো দিয়ে আবার চলে এলাম এই গাংপুর রেলওয়ে স্টেশনে। তো এই গাংপুর থেকে কিন্তু অনেকটাই সহজে যাওয়া যায় টোটো ধরে। আর এখানে যেটা মায়ের মন্দিরে গিয়ে দেখলাম যে কত ভক্তের এখানে ওখানে সমাগম হয়েছিল। আর তোমরাও দেখলে যে তাদের কিন্তু বিভিন্ন যারা যারা এসেছিল তাদের প্রবলেম নিয়ে অনেকেই কিন্তু সুফল পেয়েছে, আবার অনেকে প্রথমবার এসছে। তো এই ছিল এই ভিডিওটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।